প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখছেন আলোর জীবন। আর আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এক কাফিরের ধৃষ্টতা আর আল্লাহর কুদরতে জীবন্ত হয়ে ওঠা এক সাপের হৃদয় বিদারক সত্য ঘটনা, যা শুনলে আপনি বিস্মিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের কাহিনী শুধু গল্প নয়, এটি একটি শিক্ষা, একটি হিদায়েতের পথ। একদিন কাফেরদের নেতা আবু জাহেল খুব চতুর এক ফাঁদ তৈরি করলো। সে একটি পাতিলের ভেতর কিছু লুকিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়ালো। সে বলল, হে মুহাম্মদ, যদি তুমি বলতে পারো এই পাতিলের ভেতর কি আছে তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি না পারো তাহলে তোমাকে এমন শাস্তি পেতে হবে যা আমরাই নির্ধারণ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে জিজ্ঞেস করলেন, আমি যদি বলে দেই তাহলে তুমি কি সত্যি ইসলাম গ্রহণ করবে? আবু জাহেল গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ অবশ্যই করব, তবে একটা শর্ত আছে, যদি সেই বস্তু নিজেই বলে ফেলে সে কে, তাহলে আমি ইসলাম গ্রহণ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নেড়ে বললেন, তোমার শর্ত আমি মেনে নিলাম। তখন চারিদিকে ঘোষণা দেওয়া হলো, মক্কার সবাই এক বিশাল মাঠে জড়ো হলো। চারপাশে হাজার হাজার মানুষ, মাঝখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কাফের নেতা আবু জাহেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাতিলের দিকে তাকিয়ে তার শাহাদাত আঙ্গুল তুলে বললেন, হে অজ্ঞাত বস্তু, আমার আল্লাহর হুকুমে বলো তুমি কে? আকাশের সিংহাসন থেকে আল্লাহ তাআলা তখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করলেন, হে জিবরাইল, আমার হাবিবের ডাকে সাড়া দাও, পাতিলের ভেতর যে মৃত সাপ আছে তাকে জীবন্ত করো। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর হুকুমে মৃত সাপটিকে জীবন্ত করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, কে তুমি? আল্লাহর হুকুমে বলো। তখন পাতিল কাঁপতে কাঁপতে খুলে গেল আর ভেতর থেকে বেরিয়ে এলো এক জীবন্ত সাপ। তার কণ্ঠ কাঁপছে, চোখে পানি। সে কাঁদতে কাঁদতে বলল, হে দয়াল নবী, আমি মুসা আলাইহিস সালামের উম্মত, আমার নাম হারেসা। আমি মদিনা থেকে আপনার দরবারে আসছিলাম বুকের উপর ভর করে চলতে চলতে। এক পর্যায়ে ক্লান্ত হয়ে এই কাফেরের বাড়ির সামনে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তখন সে আমাকে ধরে নির্মমভাবে মারধর করে আর শেষে আমাকে পুড়িয়ে ছাই করে এই পাতিলের মধ্যে রেখে দেয়। এই হৃদয় বিদারক কথা শুনে পুরো মাঠ স্তব্ধ হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের দিকে তাকিয়ে বললেন, তুমি নিজেই তো শুনলে এই পাতিলের ভেতর কি ছিল। ভয়ে কাঁপতে থাকা আবু জাহেল হতভম্ব হয়ে পাতিল ছুঁড়ে ফেলে দেয় আর সেই মুহূর্তে সাপটি পাতিল থেকে বেরিয়ে আসে এবং রেগে গিয়ে তার দিকে তেড়ে যায়। আবু জাহেল আতঙ্কে দৌড়াতে দৌড়াতে চিৎকার করে বলল, হে মুহাম্মদ, দয়া করো, তোমার সাপটিকে থামাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, থেমে যাও হে হারেসা। কিন্তু সাপটি বলল, হে নবীজি, এই কষ্টদাতা কাফের আমাকে নির্মমভাবে পুড়িয়ে মেরেছে, আমি তাকে ছাড়ব না। আবু জাহেল আবার চিৎকার করে বলল, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার মৃত্যু সামনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারেসা, থেমে যাও, তুমি আমার ভালোবাসায় সব কষ্ট সহ্য করেছো, যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। হারেসা কান্না করে বলল, আপনি আমাকে মাফ করেছেন, এতে আমার জীবন ধন্য হয়ে গেছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি আবার মানুষ হতে চাও? হারেসা বলল, হ্যাঁ। হে নবী, আপনি যদি আমায় মানুষ বানিয়ে দেন তাহলে আমার জীবনে সবচেয়ে বড় পুরস্কার হবে এটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার হারেসাকে আবার মানুষ বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করলেন।
হারেসা আবার মানুষের রূপ পেলেন। ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের শিক্ষা দেয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কত উচ্চ, আর যে কষ্ট সহ্য করে হক পথে থাকে তার প্রতিদান আল্লাহ নিজ হাতে দেন। আল্লাহ যেন আমাদেরও সেই সত্যের পথে চলার তৌফিক দান করে, আমিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।